হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা এখন দেখছেন আমার ইউটিউব চ্যানেল YKC Biswajit tishojit. তা বন্ধুরা, আজকে আমি আর তোমাদের দিদি ভাই দুজন মিলে চলে এসেছি দাঁইহাটের কৃষ্ণকালী বাড়ি পুজো দেখতে ও মহোৎসব প্রসাদ গ্রহণ করতে। আর এখানে কি করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তা দেখে বন্ধু কেমন বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুর সঙ্গে শেয়ার করবে। এখানে মাঘী পূর্ণিমা তথা আজকের দিনে প্রচুর ধুমধামের সহিত হয় মায়ের পূজা ও মহোৎসবের আয়োজন করা থাকে। এখানে প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দের সমাগম ঘটে। এখানকার মা খুবই জাগ্রত। এখন আমি এই কৃষ্ণ কালীবাড়িতে এসেছি। তা এখানে একটা কাকাবাবুকে পেয়ে গেছি। তা কাকাবাবুর সঙ্গে একটু জেনে নেবো এই কালীবাড়ি সম্পর্কে আর এখানকার সম্পর্কে কিছু জেনে নেবো। কাকাবাবু, প্রথমে আপনার নাম বলুন।
আমার নাম অপূর্ব অধিকারী, দাঁইহাট চামকচা রোড, ঘোষপাড়ায়।
হুম হুম
আমাদের কৃষ্ণকালী মা খুবই জাগ্রত, বহু দূর দূর থেকে এখানে লোক আসেন এবং প্রত্যেক বছরে মাঘী পূর্ণিমায় আমাদের এখানে মেন উৎসবটা হয়। হাজার হাজার পাঁচ থেকে দশ হাজার লোক এখানে সমাগম হয় এবং প্রত্যেকেই লোক প্রত্যেকটা লোকে অন্নপ্রসাদ গ্রহণ করেন এবং মায়ের কাছে পাঁঠা বলি হয়, মায়ের পুজো হয়। প্রত্যেক বছরে মাঘী পূর্ণিমা আগের দিন কীর্তন হয়, মাঘী পূর্ণিমাতে মেন উৎসবটি হয়।
টোটাল কদিন ধরে পুজোটা হয় তাহলে?
টোটাল দুদিন ধরে এখানে পুজো হয়। আগের দিন আজকে মেন পুজো, কালকে সারা রাত অষ্টম প্রহর হয়েছে, কীর্তন হয়েছে।
আর তাহলে আজকে মেন পুজো।
আর আজকে মেন উৎসবটা হচ্ছে আজকে। আজকে প্রায় হাজার দশেক লোক এখানে অন্ন গ্রহণ করবেন এবং কালকে ছোট্ট অনুষ্ঠান ঘরোয়া যেরকম পাঠা বলি যেটা হয়, সেটা সকালে আবার ধুলোট হবে, ধুলোট কীর্তন, ধুলোট কীর্তন কমপ্লিট করে প্রত্যেকে যারা ধুলোটের সঙ্গে যায় সেই মায়ের যে প্রসাদ হয় সেই প্রসাদ প্রত্যেকে সেবা করেন।
হুম,
কালকে মেন, আজকে মেন হলো, কালকেও একটা ছোট্ট উৎসব আছে, সেটা হচ্ছে
তাহলে মায়ের বিগ্রহ বিসর্জন করা হয় না তো?
মায়ের বিগ্রহ এখানে বিসর্জন হয় না, মায়ের বিগ্রহ থাকে
থাকে তা একদিন, মানে এই আজকের দিনই তাহলে।
প্রত্যেক বছর মায়ের বিগ্রহ থাকে, মায়ের বিসর্জন হয় না।
হ্যাঁ
মায়ের ওটাকে নামিয়ে মাকে আবার নতুন করে রং করা হয়। বারো বছর পরে মায়ের বিগ্রহ আবার বিসর্জন হয়।
ঠিক আছে কাকাবাবু, আপনি একটু ব্যস্ত, তার মধ্যে আপনাকে একটু ইয়ে করলাম।
না না ঠিক আছে, ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ আপনি যে এত দূর থেকে কষ্ট করে আসছেন তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ
বা প্রতিবার আসবেন।
ঠিক আছে। এখন এখানে দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তবৃন্দরা এসেছেন তারা মহোৎসব প্রসাদ গ্রহণ করছেন। তা দেখে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এখানে আনুমানিক দশ থেকে পনেরো হাজার ভক্তবৃন্দের যাতে সেবা করতে পারে তার আয়োজন করা থাকে, যাতে কোনো ভক্তবৃন্দ এখানে এসে অভুক্ত অবস্থায় ফেরত না যায়। পুজো দেওয়া হলো, মহোৎসব প্রসাদ গ্রহণ করা হলো, এবার হোমের ফোঁটা নিয়ে বাড়ি যাওয়ার পালা। তা বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুর সঙ্গে শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে।